আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে বাংলাদেশে বর্তমানে ভয়ঙ্কর এক পেশা, যাহা নেশার চেয়েও ভয়ঙ্কর। আমরা তো শুধু জানি যে মানুষ নেশা করলে মানুষ খারাপ হয়ে যায়, মানুষ ধ্বংস হয়ে যায়, কিন্তু পাশাপাশি এখন পৃথিবী যত আধুনিক হচ্ছে, বিপদ তত বাড়ছে, খারাপের আইটেম তত বাড়ছে। সকল সেকশনে যতগুলা খারাপ আছে, প্রত্যেকটা খারাপ ক্লাসিফিকেশন হচ্ছে। এক যদি এক থাকে দুই হয়েছে, দুই থাকলে তিন হয়েছে, তিন থাকলে চার হয়েছে, এইভাবে বাড়তেছে, খারাপের সংখ্যা বাড়তেছে। আরেকটা হলো জুয়া। আমরা জানি তাস দিয়ে টাকা দিয়ে জুয়া খেলা হয়, কিন্তু না, বর্তমানে এই অনলাইন জুয়া ভয়ঙ্কর, সেটা কয়েক প্রকারের। তাস দিয়ে জুয়া খেলতো, এটা আমরা জানতাম। তো আমরা জানি নেশা খুব খারাপ জিনিস, মানুষকে ধ্বংস করে, অর্থ নষ্ট করে, কিন্তু না, জুয়ো মানুষের জীবনে সবকিছু ধ্বংস করে দেয়। তার মধ্যে আরো ভয়ঙ্কর হলো বাংলাদেশে বর্তমানে অনলাইন জুয়া। আপনি অধিকাংশই ভদ্র, অভদ্র, শিক্ষিত, অশিক্ষিত, জ্ঞানী অথবা মূর্খ, অথবা আপনি যাই মনে করেন, এখন বর্তমানে এমন এক জুয়া বের হয়েছে, এটা ছয় সাত ধরনের হয়, ছয় থেকে সাত ধরনের হয়। তার মধ্যে তাসের জুয়া তো আছেই, বাজিমাত আছে, তার মধ্যে আপনার পয়েন্টের খেলা আছে, তারপর আপনার এখানে আপনাকে ক্যাসিনো যেটাকে বলি আমরা। দ্বিতীয় কথা হলো আমাদের এখানে ক্লিক আছে, তারপর আপনার টার্গেট আছে। এইভাবে এখানে হিসাব করতে গেলে আমি দেখেছি 10-15টা, তার মধ্যে আমি ছয় সাতটা আমি দেখেছি ঘেটে ঘেটে, মারাত্মক। প্রথমে আপনি 1 টাকা দিবেন, 1 টাকার খেলাও আছে, লাখ টাকার খেলাও আছে, কোটি টাকার খেলাও এখানে আছে। এখন আপনাকে তারা, যারা এই খেলাটা তৈরি করেছে, তারা তো একটা সফটওয়্যার দিয়ে করেছে, তারা তো এটা নিয়ন্ত্রণ করে। এটা তাকে তো এই সফটওয়্যারটা তো কেউ না কেউ নিয়ন্ত্রণ করতেছে। কিন্তু এমন এক সভ্য জাতি এসে আমরা পৌঁছেছি, এখানে শিক্ষিত লোকগুলা কিভাবে মনে করে সে এই অনলাইন জুয়া খেলে সে কোটিপতি হবে? নিজে অর্জিত সম্পদ নষ্ট করছে। আবার খেলা চলে, খেলা চলে ঢাকা, খেলা চলে কুমিল্লা, খেলা চলে চট্টগ্রাম, খেলা চলে খুলনা। কিন্তু আমি আর আপনি জুয়া ধরতেছি এখানে বসে, চায়ের দোকানে বসে জুয়া ধরতেছি। কে হারবে, কে কটা ছক্কা মারবে, কে কটা মানে আউট হবে। এই যে অনেকগুলো আইটেম আছে, এখানে আর জুয়া, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা বাণিজ্য শেষ। অনেকে ব্যবসা হারিয়েছে, কেউ চাকরি হারিয়েছে, কেউ তার জীবনের ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। সে চুরি করছে, সে ধোঁকাবাজি করছে, সে প্রতারণা করতেছে টাকার জন্য। তারপরও সর্বস্ব হারিয়েও সে জুয়াটাই খেলে, অনলাইন জুয়া দিলে টাকা পায়। অথবা আপনি 1 টাকা দিলে দেখবেন 50,000 পেয়ে গেছেন, আপনি 10,000 টাকা পেয়ে গেছেন, 5,000 টাকা পেয়ে গেছেন, 20,000 পেয়ে গেছেন, 5,000 দিলে আপনি 50,000, 1 লাখ পেয়ে গেছেন। এটা তারা আপনাকে লোভ দেখায়। প্রথমবার আপনি দিবেন, টাকা পাবেন, কয়েকবারে পাবেন, এরপরে যাবে আসবে, যাবে আসবে, কিন্তু তারা তাদের টার্গেট ঠিক রাখবে, তাদের মূলধন থেকে যেন আপনি বেশি না পান, আপনাকে ওই জায়গায় রাখবে। কারণ আপনি কর্ম ছেড়ে অর্জিত অর্থ দিয়ে আপনি আপনার অর্জন বন্ধ করে আপনি তাদের কাছে এসে পড়ে আছেন, জুয়া খেলতেছেন, কিন্তু এক পর্যায়ে আপনি নিঃস্ব হয়ে যাবেন। এমন অবস্থা আসে যে স্ত্রীর কানের গয়না, গলার গয়না আপনি বিক্রি করবেন, নাকের ফুল পর্যন্ত বিক্রি করে ফেলছে, স্ত্রীকে বন্ধক দিয়ে ফেলছে, সন্তান বন্ধক দিয়ে ফেলছে, বিক্রি করে ফেলতেছে, চাকুরির অর্জিত টাকা সে খরচ করে সে হাত পা বেঁধে তাকে কোম্পানি তার টাকা আদায় করতেছে। অনেক অনেক কোম্পানি চাকরি করে, দেখা গেছে সে ওখানে চাকরি, তার কাছে টাকা থাকে, সে কি করছে, সে অটোমেটিক সে তার টাকাটা সে নষ্ট করে ফেলতেছে জুয়া খেলে। এইভাবে অসংখ্য লোক আপনার কম বয়সের, বেশি বয়সের, সব বয়সের লোকেরাই কিন্তু আপনার এই অনলাইন জুয়া খেলে ধ্বংস হয়ে যাচ্ছে। আপনার কি শিশু, কি কিশোর, কি যুবক, কি পড়ুয়া, এখানে সকল শ্রেণীর লোকেরাই কিন্তু আপনার জুয়া খেলে এখন সর্বস্ব হারিয়ে ফেলছে। আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের স্বামী, আপনাদের স্ত্রী, মেয়েরা, ছেলেরা, সবাই যে যাকে যেভাবে পারছে জুয়া খেলতেছে, অনলাইন জুয়া চলছে। আপনারা এটা থেকে উত্তর হওয়ার জন্য সচেতন থাকতে হবে। নেশার চেয়ে ভয়ঙ্কর, যারা এই জুয়াতে জড়িয়ে যায়, তারা ঘর চিনে না, বাড়ি চিনে না, স্ত্রী চিনে না, প্রেমিকাও চিনে না। তারা চিনে শুধু টাকা দিলে টাকা পাবো, কিন্তু টাকা তো হারিয়ে যাচ্ছে অদৃশ্যে। সে তো টাকা বিকাশে ঢুকাচ্ছে, তার অ্যাকাউন্টে ঢুকাচ্ছে, কিন্তু ক্লিক করছে, টাকা চলে যাচ্ছে। কোথায় যাচ্ছে সে নিজেও জানে না। সে জানে তার টাকা ফিরে আসবে, বেশ বেশি আসবে, কিন্তু না ভাইয়া, আমরা সবাই অ্যালার্ট থাকবো। আমাদের সন্তান, আমাদের স্ত্রী, আমাদের মেয়ে, ভাই, বোন, পাড়া প্রতিবেশী, যেই এই অনলাইন জুয়াতে, অনলাইন খেলাতে, অনলাইন, এটার নামের শেষ নাই, বহুত নাম দিয়ে জুয়া চলছে। আপনারা সাবধান হবেন ইনশাআল্লাহ। সাবধান হলে আমরা বেঁচে যাব, ভালো থাকবে আমাদের পরিবার, আমরা সবাই, দেশ সুস্থ থাকবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।